মেজাজটা যে কি খারাপ হইতাছে, মাত্র মনে হয় আসার সময় হইছে।
বুঝলাম না আমি, সকালবেলা ফোন দিয়া পাগল করে ফালাইছো। কি কারণে ফোন দিছস? কাজ নাই? চারটা গরু কিনছি, গরুগুলো দেখাশোনা করতে হয়, কামলা রাখছি চারজন।
তো কি হইছে? হ্যাঁ, তুমি আমার উপরে মেজাজ দেখাইতাছো কিসের জন্য?
তো মেজাজ দেখামু না? সকাল সকাল ফোন দিছস, কাজ নাই আমার কোনো?
ফোন দিছে কি এমনি তো ফোন দিছি নাকি? কাজ আছে বিধায় তো ফোন দিছি।
আচ্ছা কি হইছে ক?
আর শোন, ঈদের দিন সকালবেলা যাবি, যায়া গরু টরু বানায়া সুন্দর করে দুইটা রান লয়ে পড়বি,
রানাই না রাখবো কি আমার মাথার উপরে না তোমার মাথার উপরে? হ্যাঁ
ফ্রিজে রাখবি, ফ্রিজে,
হ্যাঁ, ফ্রিজ তুমি একটা কিনে দিয়ে গেছো, হেটা গোডাউনের ভিতরে ঢুকাই রাখছি, তুমি ওই রান দুইটা দেবা আর গোডাউনের মধ্যে যাই ঢুকাই রাখবো।
কে তোর জামাই ফ্রিজ কিনে নাই এখনো?
কিনছে ওই যে ছাদের উপরে থুই আইছি,
দেখছো কি ফকিন্নির বাচ্চা, ফকিন্নির কাছে বিয়ে দিছ।
তোর বাসুরের বাড়িতে রাখবি।
বাসুরের বাড়িতে রাখবো তাই না? তারা কোরবানি দেয় না, তারা কোরবানি দিয়ে এক টুকরো মাংস কেন দেয়? তারা তো সব ফ্রিজ ভরে থুইয়া দেয়।
তাহলে তোর দেওয়ার ফ্রিজে রাখবি।
দেওয়ারের ফ্রিজে রাখবি, দেওয়ারের কি ফ্রিজ আছে? হ্যাঁ, ও তো নিজেই খাইতে পারে না, ও ফ্রিজ কিনবো কোথা থেকে?
তাহলে এক কাজ করিস, ওই যে তোকে পাশের বাসার যে ভাবিটা আছে না তোর, ওই যে ভাবি ভাবি করে ডাকস, ওকে ফ্রিজে রেখে দিবি।
আম্মা তুমি বেশি কথা বলো না তো, একটা কোরবানির ঈদ আইতাছে, তারা কি গোশত রাখবে না ফ্রিজে? আমার জন্য কি ফ্রিজ খালি করে থুয়ে দেবে? ভাবি আপনার বাপের বাড়ি থেকে রান দিছে না, ওই রান দুইটাই না এখানে ঢুকাই থুয়ে দেন। দেখো আব্বা, আমি সাফ সাফ একটা কথা বলে দিতেছি, আইছো ভালো হইছে, এখন ফ্রিজ কিনে দিয়ে তারপরে যাইবা।
বুঝলাম না কিছু আমি, আমি ফ্রিজ কিনা দিমু,
তা কে কিনা দিবা?
দেখ এবার কুরবানিতে অনেক টাকা খরচ হয়ে গেছে, তোর আব্বা চারটা গরু কিনছে।
তো কি হইছে? হ্যাঁ, আমার কি ফ্রিজ লাগে না? তোমরা তো দেখে শুনে বিয়েটা দিছো,
এখন আমি কি করবো? হ্যাঁ
এখন ফ্রিজ কিনে দিয়ে তারপরে যাইবা।
হ্যাঁ, খাওয়াইলে বড় করছি, বিয়া শাদি দিছি, ধুমধাম করে বিয়া দিলাম, টাকা পয়সা খরচ করলাম, ঘরে জিনিসপত্র যা লাগে মোটামুটি দিয়া দিছি, এখন ফ্রিজটাও আমি কিনা দিমু? হ্যাঁ
তাও একটা না।
জিজ্ঞেস করে বুড়া, তোর যে কইলাম সকাল সকাল যাইস না মাইয়ার এনে, তুই জানাস না তোর মাইয়া হলো তোর মতন। হ্যাঁ
আম্মা একদম উল্টাপাল্টা কথা কইবে না, একটা ডিপ ফ্রিজ কিনে দিয়ে যাবা আর একটা নরমাল বড় ফ্রিজ কিনে দিয়ে যাবা।
হ্যাঁ, এক কাম করিস, তোর আজ্ঞা মুইতে আমার ফোন this, আয়া তোকে হোসায়ও দিয়ে যাম আমি সুন্দর করে।
তাহলে কি করব? হ্যাঁ, একটা বেটা মেলা তো বিয়ে দিয়ে দিছো, একদিন অফিসে গেলে দুই দিন অফিসে যায় না, সারাদিন ঘরের ভিতরে খালি শুয়ে বসে থাকে। আমি কি করবো? আবার সংসারের জিনিসপত্র লাগলে আমি চাইবো না?
ওই দাম রাখো, ওই পাটারে ডাক দে,
এই চুপ এখন
পাড়ায় ঘুমাইতেছে,
ডাক দে।
আর চুপ করো না। ওই যে আমার কাছে পুরান ফ্রিজটা আছে না, এই যে ছোট, ওটা লইয়া পড়িস।
ওইটা আমি
দেখছো
হ্যাঁ, এত একটা ফ্রিজ না আমি কি করবো?
তুই এত কথা তুই এত কথা কস কেন? আমি কথা বলতেছি না?
আমি কি তোর কাছে টাকা আছে, তুই কি দুটা ফ্রিজ কিনা দিতে পারবি?
আম্মা আব্বার একদম তুই অহংকারী করে কথা বলবে না,
আমি একটা জিনিস বুঝলাম না, ঘরে যেভাবে কথা বলো এইখানে এসে মাইয়ের বাড়িতে এসে এখানে ওইভাবে কথা বলতেছো।
একটু ভদ্রতা বুঝে না।
আমি একশো বার কইছিলাম তোমার চারটা গরু কেনার দরকার নাই, দুইটা কিনা দুইটা কিনা না, চারটা লাগবো।
তোর সোফার আল্লাহর রাস্তা বন্ধ করবি একটু?
আব্বা আম্মা কিন্তু ঠিকই কইছে, তুমি দুইটা গরু কিনতে আর দুইটা গরুর টাকা দিয়ে আমার ফ্রিজ কিনা দিতা।
আমার তো একটা লাইবিলিটি আছে, লাইবিলিটি আছে না? হ্যাঁ, আত্মীয় স্বজন আছে না, গরিব দুঃখীকে দিতে হইব না?
আমি অত কিছু জানি না, তুমি যদি ফ্রিজ কিনে দাও তাহলে আমি এই সংসার করবো, না তো এই সংসার আমি করবো না।
তোর কি বিবেকটা ক, এতটি টাকা কোরবানি ঈদে খরচ হইছে তোর বাপের, আর তুই তুই বাপের সান্ত্বনা দিবি যে আব্বা তোমার এই বছরে অনেক টাকা খরচ হইছে, আচ্ছা ঠিক আছে সামনের বছর আমায় দিও। আর তুই কইতেছিস দুইটা দুইটা ফ্রিজ কিনা দিতে তোমার মাইয়ারে।
আমার দুইটা ফ্রিজই রাখবো।
হ্যাঁ তোর চুপ থাক। এই চলো যাই গিয়া।
জায়গা মানে আমার ফ্রিজ কিনে দিয়ে যাবা।
তোর জামাইরে ডাক দিতে বলছি।
এই কই তুমি শুনছো?
একশো বার কইছি,
পাড়ার মতো ঘুমাইও না, আব্বা এসে ডাকে।
একশো বার কইছি।
আব্বা ভালো আছেন?
দেখ
আমি কি তোর দোস্ত বন্ধু লাগি?
কই
না।
তাহলে তুই আমার জড়াই দিলি? এই বেটা পাড়ার বাচ্চা পাড়া,
এদিকে তুই আব্বার পায়ে ধরে সালাম না করে আব্বা চড়াই ধরতে গেছিস, তোর বন্ধু লাগে? হ্যাঁ, পায়ে ধরে সালাম কর।
আব্বা।
এমন ভাবে আচরণ করস তুই, মনে হয় আমি তোর বিয়ে আইছি, তোর বিয়ে আইনাইছে। তোর মারে সালাম কর, সালাম কর তোর শাশুড়ি।
আর সালাম লাগবে না আমার, আর আমার দেখতেই মন চায় না। দেখছো দেখো লজ্জা শরম আছে, শাশুড়ি আর শ্বশুরের সামনে সিরা প্যান্ট পরেছে। এই কি একটা প্যান্টও কিনতে পারস না? এই ফকিরের ঘরে ফকির বাদাইমা।
আম্মা এটা হলো স্টাইল।
সবার কু স্টাইল কু স্টাইল উড়াইতেছ। ঘরের ভিতরে যে ফ্রিজ নাই, ফ্রিজ কিনস না কি লিগা? আমি যে চারটা গরু কিনছি, দুইটা রান পাড়ামো, এই রানগুলো রাখবি কই? হ্যাঁ,
রান নয় যে আপনি গরু রানের সাথে ফ্রিজও কিনে পাঠাই দিন।
গরুর রানের সাথে ফ্রিজও পাঠাই দিব। পাঠার ঘরে পাঠা, আমার কি এত ঠেকা পড়ছে? হ্যাঁ, নিজের টাকাটা গরু কিনা তো করে সুন্দর করে দুইটা রান দিমু, আবার ফ্রিজও কিনা দিমু। হ্যাঁ,
এই ফকিরের পুত, আমার মাইয়া কি কোনো দিক দিয়ে কম আছে? হ্যাঁ, তোর যে সবকিছু দেয়া লাগবে, তোর কাছে যৌতুক দেয়া লাগবে, হ্যান দেয়া লাগবে, ত্যান দেয়া লাগবে, ফ্রিজ কিনা দেয়া লাগবে। এই ফকিরের পোলা।
তুই তো তখন কইছস আব্বা আমি ভালো একটা চাকরি করি, মাসে এক লক্ষ টাকা বেতন পাই। তুমি গেল কই তোর চাকরি?
হুম, পায়রা খালি।
হ্যাঁ,
হ্যাঁ
আব্বা ওই হয়েছে কি,
মুস্তাক সাপের মতন কি হয়েছে সেটা ক।
ওই যে আমার ওই যে চাকরিটা আর নাই,
কি কি?
আমার মনটা চাইতেছে নিজের কপালে নিজেই ভাইরাই।
এই তোর চাকরি নাই তুই আমার কইছস? হ্যাঁ, কতদিন ধরে চাকরি নাই?
ওই দেড় মাস।
আর তুই কেমন?
তা তুই এই যে কোট টাই চশমা এগুলো পরে তুই কই যাস প্রতিদিন সকালবেলা?
তুমি যদি জানো আমার চাকরিটা নাই তাহলে তো তুমি আমাকে ছেঁচা দিবা। সেজন্য ওই সকালে টাইম মতো অফিসের টাইম মতো কোটটাই পরে আমি বের হই, বের হয়ে তারপরে মনে করো আড্ডা পার্কে বসে থাকি, তারপরে আবার সময় মতো বাসায় চলে আসি, যাতে তুমি বুঝতে না পারো।
আমি সকাল ছয়টা বাজে উঠে তোরে টিফিন বানাই দিই, হ্যাঁ, আর তুই হেইগুলা নিয়ে পার্কে যাই আড্ডা দেস বন্ধুগুলো লাগে। হ্যাঁ, আর কি কর তুই অফিস থেকে আসস, আমি সকালবেলা রাত্রেবেলা তুই আসার পর তোর প্যান্ট টাই শার্ট সব খুলে দিই, জুতা পর্যন্ত খুলে দিই, আর তুই কি করস? শয়তানের বাচ্চা তোরে তো আজ আমি। হ্যাঁ
আরে তুই আমার এটা নষ্ট বেটা, হ্যাঁ বুঝলাম না আমি কিছু।
এই আমার বাপ মা কি তোর দ্বারা কি যৌতুক দিয়ে বিয়ে দিব? হ্যাঁ বিয়ে দিছে, ঘরের জিনিসপত্র দিয়ে দেয় নাই? দিয়ে দিছে? হ্যাঁ তুই তাহলে তুই কেন আজ বাদে তোর বাদামিগিরির জন্যই নিশ্চয়ই তোর চাকরি গেছে। হ্যাঁ সত্যি কথা কর, তোর চাকরি কেন গেছে? সত্যি কথা বল।
ওই অফিসে
কোন সাইডের দিক চাইছিলি?
আসলে হয়েছে কি জানো, তুমি তো কিছুদিন যাবত ফ্রিজ ফ্রিজ করতেছো, তাই একটু দুই নম্বরে করতেছে ধরা খেয়ে গেছে।
তোর দুই নম্বরে করতে কইছি? হ্যাঁ তোর দুই নম্বরে করতে কইছি আমি? হুম শয়তানের বাচ্চা, আমার বাপ সব দিছে, তোরে একটা বলছি যে ফ্রিজ দিবি, তোর বেতনের টাকা দিয়ে তুই কি করস? হ্যাঁ স্যারের পিছনে খরচ করস? হ্যাঁ শয়তানের বাচ্চা, তুই স্যারের পিছনে খরচ করস?
আল্লাহ
তুই আমার একটা ফ্রিজ কিনে দিতে পারস না?
এই ছাড় বান্দির পোলা,
তোরে আমি ডিভোর্স দিব, তোর সাথে আমি সংসার করব না।
বুঝলাম না একটা ব্যাপার, সামান্য একটা ফ্রিজের জন্য আব্বা আপনার মেয়ে আমার ডিভোর্স দেবে? দেখছেন?
কথা বলস মুখ লড়ায়া। হ্যাঁ
বুঝলাম না মিম, স্বামীর গায়ে কেন বারবার হাত দিতেছ?
তুই কি করবে? তুমি শুনলে না কি বললো? হ্যাঁ
সেটা চাকরি চলে গেছে।
আমার ভাই আমার সংসারটা চালায়, নাইলে না।
শোন, ও তো চেষ্টা করছে, ওই তুই ফ্রিজে লিগা তো তুই ফ্রিজের কথা কইছিস, ওই অফিসে ডাইন বাম করতে ধরা খায় গেছে।
কি চেষ্টা করছে? হ্যাঁ বাইর ফেলানোর চেষ্টা করছে।
ও তো কি কমু বলো,
মিথ্যা কথা। ও ডাইন বাম করতে চায় তার কেন? ও ছেলেগুলোকে নিশ্চয়ই ও ছেলেগুলোকে কিছু করতে গেছে। হ্যাঁ তুই সত্যি কথা কাকু, তুই কোন ছেলের লগে দেখা করতে গেছিলি?
ও ও ডাইন বাম আসলে ও শোন বুদ্ধিমান চোর না, বুদ্ধিমান চোর হলে ধরা খাইতো না।
হুম
তোর মতন।
আমার মতন মানে?
হ্যাঁ তোর মতনই তো।
এই আমি কি বলদ?
তো বলদটা কি তুই?
হ্যাঁ আমি বলদ? হ্যাঁ আমি বলদ দিকে তোর মতন একটা বলদ পালি।
আমার বলদ কবি না খবরদার, তোর চেয়ে অনেক চালাক। আমি আছি দেখে তোর সংসারটা এতদূর পর্যন্ত লয়ে গেছি, জীবনে তুলে যেতে পারতি না। তোর যে মাথায় বুদ্ধি।
আমার মাথায় কি? আমার মাথায় যদি তোর ভালো বুদ্ধি থাকতো না, তাহলে তোর মতো মাইয়া লোক আমি বিয়ে করতাম না। তোর বাপে তোর মতন একটা দামড়া পাঠা আমার কান দুটাই দিছে, আমার যে কি যন্ত্রণা হয় সেটা আমি বুঝি। দুই দিন পর পরে একটা শেষ হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয় মিয়া।
তুই কি কইলি আমারে?
আমি কি করছি তুই বুঝোস নাই? তোর বাপের বাড়ির টাকা দিয়ে কি আমার ঘরের জিনিসপত্র কিনে দিছে, একটা ফ্রিজ কিনে দিছে?
স্টপ! এই থামো।
আমার মাইয়ারে লাগে আমি ফ্রিজ কিনে দিমু, আমার টাকা আমি করে দিমু।
দেখ না কি লেগে এখন তাহলে মাইয়ার মাইয়া তোর
তুই সুপার সারাইস না, তোর সুপার আমার ভালো লাগতাছে না। হ্যাঁ আমি রাত
আমি কিছু বুঝতাছি না, তোমরা কি আমাদের সমাধান করতে আসছো না তোমরা ঝগড়া করতে আসছো?
এই বলদের বাচ্চা আমারে কি কয়?
তুই আন তিনটা ফিরিস মেয়েরা কিনে দিবি। আর এই তোর কি কি লাগবো সব লিস্ট কর।
ঠিক আছে।
তোর বাপের বাড়ির তাই না কিনা দিবি সবকিছু।
তুই কিনা দিবি, তুই বিয়া দিছিস কি লিগে মাইয়ারা? তোরে কইছিলাম আমার পছন্দ মতন আমার মেয়েটারে বিয়া দি। আমার মেয়ে কি কোনো দিক দিয়ে কম তোর মতন?
হ্যাঁ হ্যাঁ সব সব দেখ তো পোলাটা কোন দিকটা খারাপ, হ্যাঁ কোন দিকটা খারাপ দেখ তো, শিক্ষিত, মার্জিত, স্মার্ট, নম্র, ভদ্র।
এই
তোর তোর মাইয়া এতক্ষণ পোলাটা মারছে, এই ছেলে কোনো মুখ দিয়ে টু শব্দ করছে করে নাই কা?
করবো কেমনে? আর তো সব দিক দিয়ে কমতি আছে, ও করবো কেমনে? করবো কেমনে?
তো সাত কপালের ভাগ্য যে আমার মতো একটা মাইয়া পাইছে। তোর চেহারাটা কোনোদিন আয়না দেখছস? হ্যাঁ বান্দরের মতো দেখা যায়।
কতটি রাখছে বান্দরের মতো।
এই জামার গায়ে হাত দিবি না।
কি করবে? হুম, বাদামে ঘরে বাদামে একটা বড় একটা শাড়ি পর্যন্ত কিনে দিতে পারে না। এই যে ঈদটা আইছে, আবার একটা শাড়ি পর্যন্ত কিনে দিতে পারে না। ওর এই এই ক্ষমতাটা পর্যন্ত নাই।
এই তোরে আমি দেই না, তোরে দেই না আমি।
কেন স্বামীর ঘরে থাকতে বাপের কাছ থেকে নিমু কেন? হ্যাঁ, ও কি করে?
অন অন নাই, চাকরি চলে গেছে।
ও নাই কেন? ঘুমাইতে যায় কেমনে?
ভবিষ্যৎ ভবিষ্যতে আবার চাকরি হবে। চাকরি না হলে আমি টাকা দিয়ে ব্যবসা ধরাই দিব।
শোন, তোর আমি বইলা দিতাছি, যতদিন পর্যন্ত তুই আমার ঘরে ফ্রিজ না আনবি, আমার ঘরে সবকিছু তুই না কিনবি, অতদিন পর্যন্ত তুই আমার রুমে ঢুকবি না।
তোর কি কি লাগবে আমার কবি, তোর সংসার আমি আজকে কিনা দেবো। আয় আমার লগে চল।
লিস্ট দিছি না, লিস্ট অনুযায়ী সবকিছু কিনে আনবি।
যা, আমি আইতাছি, যা। খালি কইছস সংসার করবি না, এর কারণে কিনা দিতাছি। এর পরবর্তীতে যদি একটা
যখন যেটা লাগবে সেটা তোমাকে বলবো।
হ্যাঁ
যদি একটা সুতাও যদি কস না,
একশো বার কিনা দিবি তুই, একশো বার দিবি।
আমার ইচ্ছা করতেছে তোরে জুতাটা বাইরে টান টান কইরা ফেলামো।
তুমি না দিলে সমস্যা নাই, ভাইয়া দিব। তুমি এখন আপাতত যা যা লাগবে কিনে দিয়ে যাও, আর যা লাগবে আমি ভাইয়ের ফোন দিয়ে
এই বাইরে
তুমি যাও আগে, তুমি যাও।
বাইরে।
সবকিছু ডাবল ডাবল নিবি। তোর বাপের পকেটে অনেক টাকা আছে বুঝছস, পাঁচ লাখ টাকা লইছে। চল সব ডাবল ডাবল নিবি।
আসো আসো আসো, আমিও যাবো।